আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরপি কারের পক্ষ থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি Noah Esquire দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, কালার হচ্ছে ব্ল্যাক, সম্পূর্ণ তেলের গাড়ি এবং কি ফুল লোডের গাড়ি, double door power, dash cam, hydraulic stop, push start. এটা আপনার সানরুফ মুনরুফ সব কিছু সব কিছু যা কিনেই সব কিছু আপনার আছে এই গাড়িতে। দেখুন সামনে আসুন, কতটা ফ্রেশ নাম্বার প্লেটটা দেখছেন, একটা স্ক্র্যাচও নেই, সম্পূর্ণ ফ্রেশ। উনিশ সিরিয়াল, ঢাকা মেট্রো চ। সো এটা হচ্ছে Noah Esquire প্রজেকশন হেডলাইট, সামনে বাম্পার এবং কি পিছনে দুইটা বাম্পার আছে। তো এ পাশে আসুন, দেখুন চাকাগুলোর কন্ডিশন কতটা ফ্রেশ, একদম যে অবস্থা আছে আপনি অনায়াসে আট থেকে নয় মাস অনায়াসে চালাতে পারবেন। ভিতরে দেখুন, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, সানরুফ মুনরুফ। আপনারা এখান থেকে দেখুন হাইড্রোলিক স্টপ আছে, ক্রুজ কন্ট্রোল আছে, সম্পূর্ণ সবকিছু এনিথিং যাবতীয় যা আছে সম্পূর্ণ অরিজিনাল। ক্যাপ্টেন সিট, আপনারা এখানে অনায়াসে দুজন থেকে, আমার মতো যারা আছেন অনায়াসে দুজন থেকে তিনজন দাঁড়াতে পারবেন। এগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট, সানরুফটা ওপেন হয়। আর এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি, বাংলাদেশে কোনো ধরনের রং বা কাঁচা কোনো কিছু করা নেই, সম্পূর্ণ অরিজিনাল রং আছে। আপনাদের চাইলে দেখাই দিতে পারবো, সবকিছু অরিজিনাল আছে। দেখুন ব্যাকলাইটটা যে সম্পূর্ণ অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট যাবতীয় যা আছে সম্পূর্ণ অরিজিনাল আছে। আপনার পিছন নাম্বার প্লেটটা দেখুন কতটা ফ্রেশ, একটা স্ক্র্যাচ নেই, কোনো কিছু নেই। বিআরটি যে সিরিয়ালটা ওইটাও আছে, উনিশ সিরিয়ালের গাড়ি। দেখুন ব্যাকডালাটা, ব্যাকডালা কতটা স্পেস, দেখুন কতটা স্পেস। এখান থেকে লুকটা দেখা দিন, কাস্টমার দেখেন বুঝতে পারে। দেখুন কতটা ফ্রেশ, দেখুন সানরুফ মুনরুফ সবকিছু আছে। এবং কি সম্পূর্ণ বললাম তো একটি তেলের গাড়ি, নন হাইব্রিড, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। Noah Esquire, দেখুন এই পাশটা কতটা সুন্দর, বলার বাইরে অসাধারণ একটি গাড়ি। আপনাদের দেখলে এক ঝলক দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং কি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করতে পারবেন। এই পাশের লুকটা দেখুন, ডাবল ডোরে কিন্তু পাওয়ার, ক্যাপ্টেন সিট বসে খুব আরামদায়ক। এবং দেখুন এই সাইড লুকটাও, আপনার জাপান থেকে যে ডিভিডি প্লেয়ারটা আসছে এখনো গায়ের সাথে ওইটাই রয়ে গেছে, আফটার মার্কেট কোনো কিছু লাগানো হয়নি, সম্পূর্ণ অরিজিনাল এবং র অবস্থা আছে। আমরা মাত্র গাড়িটা আনা হয়েছে, এখন ওয়াশ পলিশ কিছু করা হয়নি, সম্পূর্ণ যেভাবে আছে র অবস্থায় সম্পূর্ণ আছে। আপনাদের তো ইঞ্জিনটা একটু দেখাই দিই।
দেখুন, বললাম না এখন পর্যন্ত আমরা কিছু ওয়াশ পলিশ করে নেই, যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় এবং কি র অবস্থায় আছে। দেখুন কতটা ফ্রেশ একটি গাড়ি, সম্পূর্ণ original, Marcel, chassis, engine, gearbox, mountain suspension everything okay আছে। আপনারা চাইলে বাংলাদেশে বললাম তো যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারেন, বা আপনাদের কোনো টেকনিশিয়ান বা এক্সপার্ট থাকলে আপনারা চাইলে দেখাতে পারবেন। তো এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে আপনার দুই হাজার। সো আপনি সাজেস্ট হচ্ছে আপনার বেটার, কারণ এটা তো আপনার সানরুফ আছে, মুনরুফ আছে। হ্যারিয়ারের সানরুফ মুনরুফ দুটোটাই সেম, বাট ইয়ারলি হ্যারিয়ার দিতে হবে ইয়ারলি আপনার সাতান্ন হাজার, বাট এটা দিতে হবে only twenty five thousand. So এটা হচ্ছে দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, double door power, sunroof, moonroof, dash cam, hydraulic stop, parking sensor, double door power আছে with projection headlight, bumper stop করা আছে। তো এটা আমাদের আস্কিং হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার টাকা। তো শোরুমে এসে ভিজিট করলে অথবা কথা বলার সুযোগ আছে। তো আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে মনিরপাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, সংসদ ভবনের অপোজিটে। এবং দেখুন আমাদের শোরুমে ইউজ পরিমাণ গাড়ি আছে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে আপনাদের কী গাড়ি লাগবে শুধু বলবেন। আমাদের শোরুমে একই ছাদের নিচে পঞ্চাশটা গাড়ি আছে। তো আমাদের যে কোনো গাড়ি চাচ্ছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে অবশ্যই পাবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।